চলছে লোকসভা নির্বাচন, আর মাত্র এক দফায় লোকসভা ভোট বাকি। শনিবার রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে হতে চলেছে শেষ দফার লোকসভা ভোট। তার পরপরই কিন্তু ঢাকে কাঠি বেজে যাবে লোকসভা ভোটের ফল ঘোষণার। আগামী চার তারিখ ফল ঘোষণা হতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের। তার আগেই কিন্তু নয়া দাবিতে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল বিজেপি সব পক্ষের যে দাবি, সেই দাবিতেই কিন্তু হুলস্থুল রাজ্য। ইভিএম বদল এবং ইভিএমে কারচুপি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক দাবি উঠছে সব পক্ষের তরফ থেকেই। তার মধ্যেই কিন্তু লকেট চ্যাটার্জি, হুগলির বিদায়ী সাংসদ তথা হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি স্ট্রং রুমের কাছে গেলেই কিন্তু তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। তাতেই কিন্তু উত্তাল রাজ্য। আর তার মধ্যেই কিন্তু দুদিন আগেই সৌমিত্র খাঁ, বিজেপির বিদায়ী সাংসদ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সৌমিত্র খাঁ, তিনি কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছেন ফেসবুক লাইভ করে যে ইভিএম বদলের চেষ্টা করছে রাজ্য পুলিশ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন, পুলিশের দিকে আঙুল তুলে দিয়েছিলেন সৌমিত্র খাঁ। সেই ভিডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে দেয় নির্বাচন কমিশন। অবশেষে ইভিএম বদল নিয়ে কড়া বিবৃতি জারি, অবশেষে অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন, রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইভিএম বদল নিয়ে স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে সৌমিত্রর অভিযোগের পরপরই কিন্তু তদন্তের পর জানিয়ে দিল পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন। ফেসবুক লাইভে স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের তোলা অভিযোগকে সারবত্তাহীন এবং বিভ্রান্তিমূলক বলে জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করল জেলা পুলিশ। বুধবার এক্স হ্যান্ডেলে বাঁকুড়ার জেলাশাসক এবং জেলা পুলিশ সুপার পৃথকভাবে পোস্ট করে জানান, স্ট্রং রুমের নিরাপত্তা অটুট রয়েছে। আর এ নিয়ে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গত সাতাশে মে বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমের পাশে দাঁড়িয়ে ফেসবুক লাইভ করেন সৌমিত্র। তিনি অভিযোগ করেন, সিসি ক্যামেরা পাল্টে ইভিএম বদল করার চেষ্টা চালাচ্ছে রাজ্য পুলিশ, আর মোটা টাকার বিনিময়ে এই কাজে মদত দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। তিনি এও দাবি করেন যে রাজ্য পুলিশের আধিকারিকরা এখতিয়ার বহির্ভূতভাবে স্ট্রং রুমে ঢোকার চেষ্টা করছেন। তখনই অভিযোগ উড়িয়ে দিয়েছিল পুলিশ। তবে সৌমিত্র তাঁর অভিযোগ লিখিত আকারে জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনের দপ্তরে। তদন্ত শুরু করে বাঁকুড়া জেলা পুলিশ ও প্রশাসন। স্ট্রং রুম চত্বরে পৌঁছে যান বিষ্ণুপুর লোকসভার রিটার্নিং অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা।
পরবর্তীকালে স্ট্রংরুমের নিরাপত্তা সংক্রান্ত অভিযোগ সরজমিনে খতিয়ে দেখেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন এবং জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি। তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে শেষ পর্যন্ত সৌমিত্রর অভিযোগ সারবত্তাহীন বলে দাবি করেছে পুলিশ এবং প্রশাসন। বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন বলেন, অভিযোগ পাওয়ার পরপরই ওই কেন্দ্রে রিটার্নিং অফিসার ছাড়া আমি নিজেও পুলিশ সুপারকে সঙ্গে নিয়ে তদন্ত করেছি। স্ট্রংরুমে সিসি ক্যামেরা যেমন লাগানো হয়েছিল তেমনই রয়েছে। স্ট্রংরুমের দরজার সিলও আগের অবস্থায় রয়েছে। ইতিমধ্যে তা অভিযোগকারীকে দেখানো হয়েছে। তিনি আরও বলেন, সিসি ক্যামেরার ফুটেজে যে পুলিশ আধিকারিককে স্ট্রংরুমের সামনে দেখা গিয়েছিল এবং সেই আধিকারিক নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সমস্ত নিয়মকানুন মেনেই সেখানে গিয়েছিলেন। আমরা স্ট্রংরুমের নিরাপত্তা সংক্রান্ত কোনো রকম গাফিলতি খুঁজে পাইনি। জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার সমাজ মাধ্যমে বিজেপি প্রার্থীর অভিযোগ নস্যাৎ করে দেওয়ার পর সৌমিত্রর এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা বলেন, সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে স্ট্রংরুমের বাইরে রাজ্য পুলিশের এক আধিকারিককে। স্ট্রংরুমের বাইরে সিসি ক্যামেরার যন্ত্রপাতি হাতে এক ব্যক্তিকে ঘোরাঘুরি করতেও দেখা গিয়েছিল। নিশ্চিতভাবেই তাদের কোনো পরিকল্পনা ছিল। শেষ অবধি ধরা পড়ে যাওয়ায় এখন বিষয়টিকে ঘুরিয়ে দেখাচ্ছে প্রশাসন ও পুলিশ। অন্যদিকে বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সৌমিত্রর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খোঁচা দিয়ে বলেন, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সহ বিজেপির সকলেরই এখন হারের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। এই পরিস্থিতিতে সকলেই উল্টো পাল্টা অভিযোগ এবং মন্তব্য করে প্রশাসন ও পুলিশের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করছে। এতে কোনো লাভ হবে না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। ইভিএমে কারচুপি, এমনকি ইভিএম বদল, এই ধরনের নানান অভিযোগে জেরবার নির্বাচন কমিশন। তারা কিন্তু স্পষ্ট করে দিল, তদন্ত শুরু হয়েছে। অভিযোগ জানিয়েছিলেন লিখিত আকারে নির্বাচন কমিশনের দপ্তরে বাঁকুড়ার বিজেপি প্রার্থী, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তিনি অভিযোগ জানানোর পর পরই কিন্তু অ্যাকশন নেয় নির্বাচন কমিশন। সঙ্গে সঙ্গে নিট রিটার্নিং অফিসার ছাড়াও কেন্দ্রীয় বাহিনীর উচ্চপদস্থ আধিকারিককে জেলা পুলিশ সুপারকে পাঠিয়েছিল স্ট্রং রুমে এবং সমস্ত দিক খতিয়ে দেখে অবশেষে রিপোর্ট পেশ করল নির্বাচন কমিশন। এবং সেই রিপোর্টে কিন্তু স্পষ্ট করা হয়েছে সৌমিত্র খাঁয়ের অভিযোগের কোনো সারবত্তা নেই, তার অভিযোগ একেবারে বিভ্রান্তিকর। স্ট্রংরুম যেমন সিল ছিল সেরকমই আছে, কোনো রকম কেউ স্ট্রংরুম খোলেনি এবং ইভিএম বদলের কোনো রকম ঘটনা ঘটেনি, সিসিটিভি ক্যামেরাও বদল করা হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে এই রিপোর্টে। এবং নিয়ম মেনেই কিন্তু স্ট্রংরুম পাহারা দেওয়া চলছে, কোনো রকম নিরাপত্তায় গাফিলতি করেনি রাজ্য পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন। তারপর পরই কিন্তু বিজেপি বিস্ফোরক দাবি করেছে তাদের একটা গোপন পরিকল্পনা ছিল। স্ট্রংরুমের দরজার কাছে দেখা গিয়েছিল রাজ্য পুলিশের এক আধিকারিককে এবং যন্ত্রপাতি হাতে লোকজনকে দেখা গিয়েছিল।
আর ধরা পড়ে যাওয়ার পরপরই কিন্তু সেই পরিকল্পনা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, সেই পরিকল্পনা সফল হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে বিজেপি নেতৃত্ব। তবে সৌমিত্র খাঁয়ের এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সৌমিত্র খাঁ ভার্সেস সুজাতা মণ্ডল, চৌঠা জুন শেষ হাসি কে হাসেন, কী হতে চলেছে ভোটের রেজাল্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।